সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুশীলনী ৭-এর ক। এই অনুশীলনী ৭-এর ক এর মধ্যে আমরা আলোচনা করব, সেটা আলোচনা করবো আজকে ১৩ নম্বর। এর আগে কিন্তু আমরা একে একে ১২ পর্যন্ত সমস্যাগুলো আমরা সমাধান করেছি। এই সমস্যাগুলো কিন্তু তোমরা দেখে আসতে পারো, এটা তোমাদের জন্য আর একটু সহজ মনে হবে। তো চলো, এই ১৩ নম্বরে এখানে ৮টি সমস্যা রয়েছে। চলো আমি ৮টি সমস্যা সমাধান করি। এই ৮টি সমস্যা সমাধান করতে করতে আমরা মোটামুটি নতুন কিছু শিখব। তো এখানে প্রথমে যেটা আছে ১ নম্বর, এটা হচ্ছে ১৩ নম্বরের মধ্যে ১ নম্বর, সেটা হচ্ছে ৩২.২ ভাগ হচ্ছে কত ১৪। আমরা কিন্তু মোটামুটি আস্তে আস্তে ছোট থেকে বড় ভাগগুলো আমরা শিখতে পেরেছি। তো আমরা যদি এখন ভাগ করি, এই ১৪ দ্বারা ভাগ করি ৩২.২, এটাকে যদি আমরা ভাগ করি আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করব। এই ভাগের ক্ষেত্রে তোমরা যেটা খেয়াল করবা, সবসময় দেখবা ভাজক কত অঙ্ক বিশিষ্ট। আমি কিন্তু এটা বারবার তোমাদেরকে বলছি যে ভাজক কত অঙ্ক বিশিষ্ট আমাদেরকে সেটা যে জানতে হবে এবং সেটা বুঝে কিন্তু আমাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। ভাজক হচ্ছে এখানে এক অঙ্কের দুই অঙ্ক বিশিষ্ট। এখন আমাদেরকে দেখতে হবে পূর্ণ সংখ্যাটা কি দুই অঙ্ক বিশিষ্ট আছে কিনা। এই যে দশমিক পূর্ণ সংখ্যা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট। তো এখন আমাকে দেখতে হবে এটা কতবার গুণ করলে এটার চেয়ে বড় হচ্ছে। তো আমরা যদি একবার দিলে তো ১৪ একে ১৪ হবে। আমরা যদি ২ দ্বারা গুণ করি, ৩ ৪ দুগুণে ৮, ২ একে ২, আমরা ২ দ্বারা গুণ করলে কত হচ্ছে ২৮, কিন্তু এটা ৩২। আমি দেখি আর একটু বাড়ানো যায় কিনা। ১৪ দ্বারা যদি আমরা ৩ দ্বারা গুণ করি, ৩ ৪ ১২, হাতের আছে ১, ৩ একে ৩ আর ১ ৪। ১৪ দ্বারা যখন আমরা গুণ করছি এটা হয়ে গেছে কত ৪২। তার মানে আমাকে তিনবার দেওয়া যাবে না, আমরা দিব কবার দুইবার। এখানে কয় অঙ্ককে আমরা কাজ করতেছি ২ অঙ্ক, এই জন্য ২ অঙ্কের মাথায় লিখলাম। এখানে কত আছে ২৮। তো এখানে আমরা এটা ১২, ১২ থেকে যদি ৮ চলে যায় কত থাকবে ৪। এখান থেকে ১ নিয়ে এটাকে ১২ ধরেছি আমরা, তাহলে এটা এখানে কত আছে ২, ২ থেকে ২ চলে গেলে কিছুই থাকবে না। এই দশমিকটা উঠায় আমরা এখানে বসাবো, তারপর এটা কেটে নিয়ে আসবো, এখানে ২। এখন দেখো এটা ৪২, তাহলে এই যে আমরা তিনবার গুণ দিয়েছিলাম কত হয়েছিল ৪২, তার মানে এটাকে তিনবার যাবে, তিনবার গুণ করলে কত হচ্ছে ৪২, ৪২ থেকে ৪২ চলে গেলে ০। তার মানে আমাদের এখানে ৩ দশমিক আমরা সুতরাং লিখব ৩২.২ ভাগ হচ্ছে ১৪, এটার কত হচ্ছে ২.৩। উত্তর কিন্তু হচ্ছে ২ দশমিক। তো এটা ১ নম্বর। আমরা যদি ২ নম্বরে দেখি, ২ নম্বরটা হচ্ছে ৪৬.৪, ৪৬.৪ ভাগ হচ্ছে ১৬। তো আমরা এটাকে যদি আমরা ভাগ করি ১৬, তারপর ৪৬.৪ আমরা যদি ভাগ করি, তো এখানে এই যে ১৬, এই ১৬টা হচ্ছে ভাজক কয় অঙ্ক বিশিষ্ট ২ অঙ্ক। এখানে ২ অঙ্ক বিশিষ্ট কত সংখ্যা আছে ৪৬ পূর্ণ সংখ্যাটা। তো আমরা ১৬কে যদি আমরা দুইবার গুণ করি, 6 দুগুণে 12, হাতের আছে কত 1, 2 একে 2 আর একে 3, দুইবার গুণ করলে কিন্তু 32। আমরা যদি তিনবার গুণ করি, তিনবার, 3 6 18, হাতের আছে 1, 3 একে 3 আর একে 4। আমরা যখন তিনবার দিব তখন কত হয়ে গেছে এটা 48, কিন্তু এখানে আমার কত 46, তিনবার দেওয়া যাবে না, তার মানে আমি দুইবার দেব, দুইবার দিব, দুইবার গেলে কত হচ্ছে এটা 32। এবার আমরা বিয়োগ করি, 6 থেকে যদি 2 চলে যায় থাকবে 4, আর এখানে 4 থেকে যদি 13 3 চলে যায় থাকবে 1। এই দশমিকটা উঠায় এখানে দিয়ে দিব, আমরা আরেকটা অঙ্ক কেটে নিয়ে আসবো। এবার এখানে কত আছে 16, এখন কতবার যাবে, এখন হচ্ছে 144 যেতে হবে, তিনবার গেলে কত হচ্ছে এত। আমরা যদি আরেকটু বাড়িয়ে দিই, ঠিক আছে, আমরা একটু বাড়িয়ে দিই, 9 বার দিই, হ্যাঁ, তোমরা এটা মানে আস্তে আস্তে খুব বাড়ায় কমায় দেখবা। আমি কিন্তু এটা যেহেতু সময় স্বল্পতার কারণে আমি দেখাচ্ছি না, আমি 9 দ্বারা গুণ করছি, 6 নং 54, হাতের আছে 5, 9 একে 9 আর 5 হচ্ছে 14, এই যে মিলে গেছে কিন্তু। তাহলে কতবার দিলাম 9 বার, আমি এখানে 9 বার দিলাম 144, তাহলে এটাতে কেটে গেলে 0। তো এবার আমরা যেটা করব, আমরা লিখবো এখানে সুতরাং 46.4 ভাগ হচ্ছে 16 সমান হচ্ছে উত্তর হচ্ছে এটা 2.9। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রশ্নের উত্তর। তো এটা 2 নম্বর চলে গেছে। আমরা 3 নম্বরটা যদি দেখি একটু, তো আমরা যদি 3 নম্বরটা দেখি, 3 নম্বরে আছে হচ্ছে 156.4 ভাগ হচ্ছে 23, ভাগ হচ্ছে 23। তো এখানে ভাজক হচ্ছে কত 23, আমরা ভাগ করব কতকে 156.4 এটাকে। তো আমরা উপরে একটা মাত্রা দিলাম। তো এখন আমরা কি করব এই 23। তো আমরা ভাগ করার জেনারেল যে নিয়মটা আমরা সবসময় করে আসছি, আমরা এখানে বারবার এখনও বলছি যে আমরা দেখব যেহেতু ভগ্নাংশ দশমিক ভগ্নাংশকে আমরা ভাগ করছি, আমরা পূর্ণ সংখ্যাটা দেখব। এখানে ভাজক কয় অঙ্ক? 2 অঙ্ক বিশিষ্ট। পূর্ণ সংখ্যা কয় অঙ্ক বিশিষ্ট? 1 2 3, 3 অঙ্ক বিশিষ্ট। তো এখন আমরা এই ডান পাশ থেকে বাম পাশ থেকে করে করে এদিকে যাব। তো বাম পাশের দুইটা অঙ্ক নিলে কত 15, কিন্তু এখানে আছে 23, তার মানে বাম পাশের দুইটা অঙ্ক দ্বারা হবে না, আমাদেরকে তিনটা নিতে হবে। তিনটা কত আছে 156। তো এখন আমরা এখন দেখি এটাকে যখন আমরা 1 দ্বারা গুণ করবো এতই হবে, 2 দ্বারা যদি আমরা গুণ করি 3 দুগুণে 6, 2 দুগুণে 4, অনেক ছোট। আমরা যদি 3 দ্বারা গুণ করি 3 তিরিকা 9, 3 দুগুণে হচ্ছে 6, এটাও ছোট। আমরা যদি 4 দ্বারা গুণ করি 3 4 12, হাতের আছে 1, 4 দুগুণে 8 আর 1 9, এটাও ছোট। আমরা যদি 5 দ্বারা গুণ করি 3 পাঁচে হচ্ছে 15, 5 হাতের আছে 1, আর 5 দুগুণে 10 আর 1 হচ্ছে 11। এবার কত এটা, এটা 115, এটা কিন্তু 56, এটাও ছোট। তাহলে আমরা আর একটু বাড়িয়ে দিই, আমরা 6 দ্বারা গুণ করি, 3 6 18, হাতের আছে 1, 6 দুগুণে 12 আর 1 13, এটাও কিন্তু ছোট। আমি আরেকটু বাড়িয়ে দিই, 7 বার দুগুণ করি, 3 7 21, হাতের আছে 2, 7 দুগুণে 14 আর 2 হচ্ছে 16। এবার আমরা দেখি 7 বার যখন আমরা দেবো এটা কত হয়ে গেছে 161, কিন্তু আমাদের এটা আছে কত 156, তাহলে আমাদের এটা দেওয়া যাবে না, আমরা দেবো কোনটা এটা। তাহলে কয় অঙ্কের মধ্যে আমি দিচ্ছি 3 অঙ্কের, এই যে 3 অঙ্কের উপরে আমি ফলটা বসাবো আর এখানে যে গুণ ফলটা আছে এটা বসাবো। বিয়োগ করি আমরা, 6 থেকে 8 যেতে পারে না, তাই আমরা এখান থেকে 1 নিয়ে এটাকে 16 ধরবো, 16 থেকে 8 চলে গেলে 8 থাকবে, এখান থেকে 1 নিয়ে গেছে এটা আছে 4, 4 থেকে 3 চলে গেলে কত থাকবে 1। এবার দেখি আমরা 1 থেকে 1 চলে গেলে আর কিছু থাকবে না, এখানে কত আছে হচ্ছে 18। এবার 18, যেহেতু 18 আছে তাহলে আমাদেরকে কি করতে হবে, পরের অঙ্ক কেটে নিয়ে আসবো, কিন্তু পরের আগে দশমিক আছে, এই দশমিকটা ওখানে দিব, এর পরের অঙ্কটা কেটে নিয়ে আসবো। এটা কত হয়েছে 184। তো আমরা 7 বার দিয়েছিলাম 161, আমরা যদি 8 বার দিই, 8 বার যদি আমরা গুণ করি, 3 8 24, হাতের আছে 2, 8 দুগুণে 16, 8 2 18, তাহলে এই যে 184 হয়ে গেছে। তাহলে কতবার দিয়েছি আমি 8 বার, এই যে আমরা 8 বার দেবো এখানে, এখানে কত হয়ে গেছে 184, 184 থেকে 184 গেলে 0। তো এখানে আমরা লিখব সুতরাং 156.4 ভাগ হচ্ছে 23, একটা ফলটা কত হচ্ছে 6.8। এটা হচ্ছে আমাদের আর একটা উত্তর, ঠিক আছে। এটা 3 নম্বর। আমরা 4 নম্বরটা যদি আমরা সমস্যা দেখি, সমাধান করি, 4 নম্বর, 4 নম্বরে হচ্ছে 84.35, সরি এটা ভুল হয়ে গেছে আমার, 84.35 না, 84কে আমরা ভাগ করব 35 দ্বারা। তো এখানে ভাজক কত, ভাজক হচ্ছে 35, আমরা ভাগ করব কাকে, 84কে। তো এখানে পূর্ণ সংখ্যা কয় অঙ্ক, 2 অঙ্ক, এটা 2 অঙ্ক, তাহলে একবার একবার গেলে এটার চেয়ে এটা কম থাকে, আমি দুইবার দিয়ে দেখি 35, দুইবার যখন আমরা গুণ করব 5 দুগুণে 10, হাতের আছে 1, 3 দুগুণে 6 একে 7, দুইবার গেলে 70। আমি তিনবার যদি গুণ করে দেখি, তিনবার যদি গুণ করি 3 5 15, হাতের আছে 1, 3 তিরিকা 9 একে 10, বেশি হয়ে যায় তাই না, এটা 105, এটা হচ্ছে 84, আমি দুইবার দিব, দুইবার গেলে কত হচ্ছে 70। এবার যদি আমরা বিয়োগ করি, 4 থেকে 0 চলে গেলে 4, 8 থেকে 7 চলে গেলে কত 1, এটা কত হচ্ছে 14, এটা সে ছোটো, কিন্তু আমার কেটে আনার মতো আর কিছুই নাই, তাহলে অংশ বানাতে হবে, দশমিক দিয়ে অংশ বানালাম এবং এখানে একটা শূন্য দিয়ে দিলাম। এখন কত 140, আমরা যখন তিনবার দিয়েছি কত 105, আমি চারবার দিয়ে দেখি, চারবার, 4 5 20, হাতের আছে 2, 3 4 12 আর 2 14, এই যে 140, তাহলে কতবার মিলেছে চারবার, 140। তাহলে আমরা এখানে কি লিখব, সুতরাং 84 ভাগ হচ্ছে কত 35 সমান হচ্ছে 2.4। এটা হচ্ছে 4 নম্বরের যে প্রশ্ন ছিল, 4 নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা 5 নম্বরটা যদি একটু দেখি, আমরা 5 নম্বরটা একটু দেখি। তো 5 নম্বর যেটি আছে, 5 নম্বর হচ্ছে 3.12, 3.12 ভাগ হচ্ছে 12। তো এটা আমরা ভাগ করি, এখানে ভাজক হচ্ছে 12 আর ভাজ্য হচ্ছে 3.12। তো এখানে দেখি আমরা, এখানে ভাজক হচ্ছে 2 অঙ্ক বিশিষ্ট, কিন্তু ভাজ্য হচ্ছে 1 অঙ্ক বিশিষ্ট, তাই এটার মধ্যে ভাগ একবারও যাবে না, একবার যদি না যায় শূন্যবার দিব, 12 0 0।
তো এখন যদি আমরা বিয়োগ করি, 3 থেকে 0 চলে গেলে 3, এই দশমিকটা উঠায় আমরা এখানে দেব, তারপরের একটা অঙ্ক কেটে নিয়ে আসবো। এখন কত হয়েছে এটা? 31, তাই না? 31। তো এখন কয়বার যাবে? আমরা যদি দুইবার, একবার দিলে তো এটাই হবে, তাহলে আমরা একবার আর দিব না, দুইবার দ্বারা গুণ করি, 2 দুগুণে 4, 2 একে 2, এটা যাবে না। আবার যদি আমরা 3 দ্বারা গুণ করি, 3 দুগুণে 6, হাতের আছে নাই, 3 একে 3, এটা বেশি হয়ে যায়, তাই না? তিনবার দিলে বেশি হয়ে যায়, তাহলে আমি কয়বার দিব? দুইবার। আমি যদি দুইবার দিই তাহলে কত হলো এটা? 24। এবার একটু খেয়াল করি, 1 থেকে 4 বিয়োগ হতে পারে না, তাই এখান থেকে আমরা দশক নিয়ে আসবো। দশক যদি নিয়ে আসি তাহলে 1 10 আর হচ্ছে 11, 1 10 11, 11 থেকে যদি 4 চলে যায় থাকবে 7। এখান থেকে আমি 1 নিয়ে আসছিলাম, তাই 2 আছে, 2 থেকে 2 চলে গেলে 0। পরের অঙ্কটা আমরা কেটে নিয়ে আসি, 72। তো এখন তিনবার দিলে হয় 36, তাহলে ডাবল 6 বার দিলে হবে 72। তাহলে এখানে আমরা দেখি আমরা কি লিখব, সুতরাং 3.12 ভাগ হচ্ছে 12, তাহলে এটার উত্তরটা হচ্ছে 0.26। এটা হচ্ছে আমাদের 5 নম্বর। আমরা যদি তারপর 6 নম্বর যে সমস্যা আছে, আরও তিনটি সমস্যা রয়েছে। তো এখানে আমরা 5 পর্যন্ত সমস্যা সমাধান করেছি, 6, 7, 8 এই তিনটি সমস্যা রয়েছে। এই তিনটি সমস্যার মধ্যে কিন্তু এই 6 এবং 7 এগুলোর মতো আমরা আগে সমস্যা সমাধান করেছি। এই 8 নম্বরটা হচ্ছে একটু অন্যরকম, মানে 4 নম্বরটার মতো আমি 8 নম্বরটা সমস্যা সমাধান করছি। তো 8 নম্বরটা যেটা আছে আমরা এখানে একটু লিখে নিচ্ছি। 8 নম্বর, 8 নম্বরে হচ্ছে 54 ভাগ হচ্ছে 24। আমরা এখানে যদি ভাগ করি, ভাজক হচ্ছে কত? 24, আর ভাজ্য হচ্ছে 54। তো আমরা দেখি কতবার গুণ করা যায়। একবার যদি আমি দিই 24, একবার তো একবারই হবে, আমি দুইবার দিই, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, দুইবার দিলে এটা কত হচ্ছে? 48, এখানে আছে 54, তার মানে আমাকে আরেকটু বাড়াতে হবে। আমরা যদি 3 ধারা গুণ করি, 3 4 12, হাতের আছে 1, 3 দুগুণে 6 একে 7, এটাও কিন্তু বাড়াতে হবে, তাই না? না সরি, এটা বেশি হয়ে গেছে, তাহলে দুইবার দিব আমরা, দুইবার, তাহলে কতবার যাবে? 48। এখানে দেখি আমরা 4 থেকে 8 যেতে পারবে না, এখান থেকে আমরা দশক নিয়ে আসবো, তার মানে 4 1 10 আর 4 14, 14 থেকে 8 চলে গেলে 6, এখান থেকে আমরা 1 নিয়ে গেছি, এখানে কিন্তু আর কিছু নাই। এবার 6, কিন্তু আমাদের এটা এভাবে রাখবো না, আমরা কি করব, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসবো। এখন এটা কতবার যাবে? তিনবার গেলে বেশি হয়ে যাবে, দুইবার গেলে যাবে। আমরা যদি দুইবার দিই, দুইবার গেলে কত? 48। 10 থেকে এখান থেকে 1 নিয়ে এটাকে 10 আমরা ধরে নিলাম, কেন ধরে নিলাম সেগুলো আলোচনা করেছি। 10, 10 থেকে 8 চলে গেলে 2, এখান থেকে 1, 1 থেকে সরি 5, 5 থেকে 4 চলে গেলে 1, এটা কত? 12। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, ছোট দশমিক আছে, আমরা এটাকে ভগ্নাংশ বানিয়ে দিলাম। তো এখন আমরা এটা কত আছে? 120। আমরা মনে হয় পাঁচবার দিলে মনে হয় আমাদের 120 হয়ে যাবে। 4 4 5 20, হাতের আছে 2, 5 দুগুণে 10 আর 2 12, এই যে হয়ে গেছে। তাহলে কতবার? পাঁচবার। পাঁচবার গেলে কত হয়ে গেছে? এটা 120।
তো আমাদের এখানে আমরা কি লিখবো, সুতরাং 54.24, সরি 54 ভাগ 24, উত্তর হবে কত 2.25। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই পর্যন্ত এই সমস্যাগুলো ছিল, এ পর্যন্ত সমস্যা আমরা সমাধান করতে পেরেছি, তোমরাও পেরেছো। তারপরে যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে নক দেবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।